তাই নাও দিদি, তোমার ভাগের মাছের লেজাটাই খাও।
ঠিক আছে।
কি আর করা যাবে বলো।
মা, তুমি প্রতিদিন লেজা খাও কেন?
লেজা আমার খুব ভালো লাগে খেতে রে।
আচ্ছা মা, লেজাতে তো এত কাঁটা, তো তোমার লেজাতে খেতে এত ভালো লাগে? আমার তো একটুও ভালো লাগে না।
হ্যাঁ মা, তুই যে আমাকে সবসময় বলিস যে মাছের লেজাটা তুমি কেন খাও, তা তুই জানিস ওই লেজা খেতে আমি খুব ভালোবাসি। ওই লেজার কাঁটাগুলো চিবিয়ে চিবিয়ে যে রসটা পাই না, ওটা আমার কাছে খুব মধুর লাগে, ভীষণ ভালো লাগে মা। সেই জন্যই আমি লেজাটা খাই, বুঝলি?
ওর মা ওকে ছোটবেলা থেকে লেজাই খাইয়েছে, লেজই খেয়েছে, কোনোদিন পিস খায়নি। তার জন্য ও লেজ খাওয়া অভ্যেস হয়ে গেছে। ও কোনোদিন লেজ ছাড়া কিচ্ছু খায়নি।
একদম ঠিক কথা বলেছো দিদি।
তাই তো বললাম।
মা, একটা কথা বলবো?
হ্যাঁ মা, বল।
অনেকদিন মামা বাড়ি যাইনি, চলো না একটু মামা বাড়ি থেকে ঘুরে আসি।
গেলে ভালোই হয়। ঠিক বলেছিস মা, অনেক দিন আমরা মামা বাড়ি তোকে নিয়ে যাইনি। চল, সাথে মাকেও, বয়স হয়েছে, মাকেও দেখে আসতে পারবো।
চলো মা তাড়াতাড়ি, 10টার ট্রেনটা তো ধরতে হবে।
ও চল মা, চল চল, দেরি হয়ে যাবে, ট্রেন দেরি করছে, কখন যে পৌঁছাবো কে জানে বাবা। টোটো ফোটো বলে রেখেছিস তো মা?
হ্যাঁ, সব বলে রাখা।
চল মা চল চল, দেরি হয়ে গেল রে।
কে এসছে?
ও দিদি।
ওমা, জুথিকা এসছে।
হ্যাঁ।
এই অসময়ে এলি?
হ্যাঁ মা, অনেকদিন তোমার সঙ্গে দেখা হয়নি মা। শরীর টরীর ভালো আছে তো মা? তুমি ভালো আছো মা?
ওই আছি এখন গো।
খুব মন খারাপ করে মা, কতদিন দেখতে পাইনি মা।
তোরা কেমন আছিস?
আমার ছুটি পড়লো, বললাম মা তুমি চলো।
খুব মেয়ের ছুটি পড়লো, ওই আমাকে বললো যে চলো মা দিদার বাড়ি ঘুরে আসি।
খুব ভালো করেছিস মা, খুব ভালো। এই কেমন অসময়ে এলো, কতদিন পরে ওকে আমি একটু নিজের হাতে খাওয়াবো। কি খায় শ্বশুর বাড়িতে সবার মাঝখানে। নে মা, তোর কপালে আজকে তোর পছন্দের পিসটাই ছিল।
ও মা, বাহ মা, কতদিন পরে আজ মাছের পিস পেলাম মা।
খা মা।
দিদা, মায়ের পাতে পিস দিয়েছো, মা তো লেজা খেতে ভালোবাসে বলে।
হ্যাঁ, তোর মা লেজা খায়? জীবনে কোনোদিন লেজা খেলো না। একদিন ওর পাতে লেজা দিয়েছিলাম বলে সেদিনও ভাতই খায়নি, খাওয়া ছেড়েই চলে গেল থালা।
ঠিকই বলেছো মা, সেদিনের কথা আজও আমার মনে পড়ে মা, মনে আছেও।
মাছের লেজা আমাকে খেতে দিয়েছে। মাছের লেজা, মাছের লেজা আমি খাবোই না। হ্যাঁ?
কি হলো রে মা, কাঁদছিস কেন অমনি করে ফুপিয়ে ফুপিয়ে?
তুমি জানো না আমি মাছের লেজা খেতে পারি না, তুমি আমাকে তাও মাছের লেজা দিয়েছো। আর কোনোদিন আমাকে মাছের লেজা তুমি দেবে না, বুঝতে পেরেছো? মাছের লেজা যদি আর দাও না, আমি আর ভাতই খাবো না। আজকে তো আমি ভাতই খাবো না।
মা তো আমাকে রোজ বলে যে আমি লেজা খেতে ভালোবাসি। মা তো বলে মায়ের লেজা পছন্দ।
তোর মা কোনোদিনও লেজা খেত না। সব থেকে বড় পিসটা তোর জন্য, মায়ের জন্য, আমার বড় মেয়ে তো, মায়ের জন্য আমি রেখে দিতাম, সেইটাই তোর মাকে দিতাম। আর তুই শ্বশুর বাড়িতে লেজা খাস? আমি যখন দিতাম তখন তো ধুন্ধুমার করতিস।
হ্যাঁ মা, আমি শ্বশুর বাড়িতে লেজাই খাই মা।
মা, তাহলে তুমি আমাদেরকে মিথ্যা কথা বলেছো। তুমি তো বলতে যে তোমার লেজা খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ মা, শ্বশুর বাড়িতে বিয়ে হয়ে আসার পরে না অনেক কিছু মেয়েদেরকে সহ্য করে নিতে হয়, অনেক কিছু মানিয়ে নিতে হয়। তোকে আর কি বলবো মা, তাই সবার খাওয়ার পরে যেটা অবশিষ্ট থাকতো আমি সেটাই খেতাম, তোদেরকে আমি বুঝতে দিতাম না। আমি মা, এটা যৌথ পরিবার, তাদের সবাইকে নিয়ে মানিয়ে নিয়ে চলাটাই হচ্ছে আমার কাজ। তাই তোদেরকে আমি বুঝতে দিতাম না, কারণ আমি সবাইকে একসাথে বেঁধে রাখতে চাই যাতে আমি তাদেরকে নিয়ে সুখে সংসার করতে পারি। আর শ্বশুর বাড়িতে কেউ কোনোদিন আমাকে জিজ্ঞাসাও করতো না যে তুমি কি খেলে, কতটা খেলে, ঠিকমতো খেয়েছো কি না। তাই বলছি মা, তোকে আমি যতটা পারি বাপের বাড়িতে ভালো করে খাইয়ে পাঠাবো, কারণ কার কপালে কি আছে কেউ বলতে পারে না। তোর শ্বশুর বাড়িতে তোকে গিয়ে কি করতে হবে, কীরকম শ্বশুর বাড়ি পাবি আমি তো জানি না মা, সে তার ভাগ্যের লিখন। সেই জন্য তোকে আমি খুব যত্ন করে আমার যতটা সামর্থ্য আমি তোকে ভালো মন্দ। তবে তোকে একটা কথা বলি মা, শ্বশুর বাড়ি গিয়ে সবাইকে নিয়ে একসাথে থাকার চেষ্টা করবি, এক কাঠা করে রাখবি।
নাতনি, সংসারের তিনটে জিনিস খুব জরুরি, মেনে নেওয়া, মানিয়ে নেওয়া আর মনে করে চলা।
মানিয়ে
আমার মেয়ে কেমন সকলকে নিয়ে মানিয়ে চলছে, আমার বলতেও পারলাম না যে তোর মা মাছের ভালো পিস ছাড়া আজ লেজা খাচ্ছে।
সেটা জানতেও পারলাম।
কেমন ভাবে সমস্ত পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিয়ে সকলকে আনন্দে রেখেছে। আমার আজকে কি গর্ব।
মা, তোমাকে যে আমি দেখে এসেছি ছোটোর থেকে, সেটাই আমি তোমাকে অনুকরণ করেছি মা, যাতে আমার শ্বশুরবাড়ির লোককে নিয়ে আমি ভালোভাবে থাকতে পারি।
মা, তুমি এত দিন ধরে এরকম করে নিজেকে স্যাক্রিফাইস করেছো, প্রতিদিন তুমি লেজা খেয়েছো, কোনোদিন কাউকে জানতে পর্যন্ত তুমি দাওনি। তোমার এই ত্যাগ আমি সত্যি, তোমার এই শেখা যে শেখানো সেই পথেই আমি চলবো। তোমার এই ত্যাগের যে কষ্ট মূল্য, এগুলো আমি এইভাবে শিখে জীবনে চলবো।
হ্যাঁ মা, সংসার করতে গেলে অনেক কিছুই করতে হয়। আমি আশীর্বাদ করি তুইও আমার রাস্তায় ফলো করবি আর এইভাবেই সংসারকে বেঁধে রাখবি।